ব্যবস্থাপনা।
এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে 24শে ফেব্রুয়ারি থেকে। 24শে ফেব্রুয়ারি হায়ার সেকেন্ডারি ইংরেজি পরীক্ষা দিয়ে শুরু হবে, আর 25শে ফেব্রুয়ারি মাধ্যমিকেরও ইংরেজি পরীক্ষা দিয়ে শুরু হবে। আর হায়ার সেকেন্ডারি পরীক্ষা শেষ হবে মার্চের 22 তারিখ, আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হবে মার্চের 18 তারিখ। তো এই পরীক্ষাগুলোকে সামনে রেখে অলরেডি পর্ষদের তরফ থেকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়ে গেছে প্রথম পর্যায়ে। প্রথম পর্যায়ে এই কারণে বলছি, এখনও কিছু কিছু স্কুলের form fill up বাকি রয়েছে। গতকাল পর্যন্ত প্রায় মাধ্যমিকে প্রায় 520টা ফর্ম দিয়ে গেছে। 520 জন স্টুডেন্টের form fill up কালকে পর্যন্ত দিয়ে গেছে। আরও মানে একটা form fill up হবে, আরও একটা স্কুল জানিয়ে গেছে, মানে আমি বলেছি এনে দিয়ে যেতে, বাকি আছে। মানে যারা অনলাইনে এন্ট্রি করার ক্ষেত্রে যাদের অসুবিধা হয়েছে, যারা করতে পারেনি, তাদের কথা বলছি, শুধু ওদের ফর্মগুলোই আমরা কনসিডার করবো এখন। যারা অনলাইনে ডাটা এন্ট্রি করতে পারেনি ঠিক সময়, বা কেউ করেছে ফাইনাল সাবমিশন হয়নি, বা কেউ ফাইনাল সাবমিশন করেছে পেমেন্ট করতে পারেনি, এই সমস্ত কেসগুলি আমি কনসিডার করছি। আর হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে গতকাল 496টি ফর্ম রাখা হয়েছে গতকাল পর্যন্ত। আরও মানে এক দুটো থাকতে পারে। এটা প্রায় কালকে পরশু আমি ক্লোজ করছি 15 তারিখের মধ্যে। এর মধ্যে এরপর আর কোনো রাখা সম্ভব হবে না, কারণ এদেরকে তো অ্যাডমিট দিতে হবে। আগামী সপ্তাহটার মধ্যে এদের অ্যাডমিট দেওয়ার চেষ্টা করব। তো পরীক্ষা প্রস্তুতি আমাদের এখন মোটামুটি প্রায় মানে অনেকটা এগিয়ে গেছে। অ্যাডমিট দেওয়া হয়ে গেছে, অ্যাটেন্ডেন্স দেওয়া হয়ে গেছে। যারা বাকি আছে যে অনেকটা ভালো সংখ্যায়, ওদেরকে আগামী সপ্তাহের প্রথম দিকে চেষ্টা করবো অ্যাডমিট দিয়ে দিতে, সঙ্গে ওদের অ্যাটেন্ডেন্সও দিতে হবে। আর এর পরবর্তী যে সমস্ত কাজগুলি আমাদের আজকের থেকে শুরু হয়েছে, 13, 14 দুই দিনে মোট চারটা শিফটে centre secretary, venue সুপারভাইজারদের সাথে মিটিং চলছে। আমাদের একটা মিটিং হয়ে গেছে, আর একটা মিটিং 2:30টা থেকে শুরু হবে। তো আমরা ওইখানে বিস্তৃত আলোচনা করছি ওদের সাথে, পরীক্ষা কিভাবে চলবে, ওনারা পরীক্ষা যে কন্ডাক্ট করবেন, কোন কোন বিষয়গুলি মাথায় রাখতে হবে, কীভাবে প্যাকেটিং করতে হবে, বিভিন্ন টেকনিক্যাল ইস্যুগুলো আমরা এখানে আলোচনা করছি এবং